এই ভিডিওটা আমার অনেক আগে করা, দিব দিব করে দেয়া হলো না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই তো দেখছেন আমি অনেকগুলা কাঁকড়া নিয়ে আসছি, সবগুলা কিন্তু জ্যান্ত আছে এখনও, দৌড়াদৌড়ি করতেছে। আমি ঢেলে নেওয়ার পরে ভয় লাগতেছে আমার, কি করে এগুলা ধরবো কাটবো আমি। অনেক বড় বড় ছিল এগুলা, এগুলোর মধ্যে অনেক ময়লা ছিল, আমি একটু ধুয়ে নিছি। এই তো আস্তে আস্তে কেটে ফেললাম, ভয় জয় করলাম। এগুলো তো পাগুলো বড় বড় পাগুলো বাঁধা ছিল, ওই কারণে কামড়াতে পারে নাই আর কি। একটা একটা করে সবগুলো কেটে নিছি, এগুলোর ময়লা টয়লা সব বের করে ফেলছি। এগুলো একটু ছেঁচে নিছিলাম, ভিতরে মশলাগুলো ঢুকে ভালো করে। এই তো সবগুলো ভালো করে ধুয়ে ফেলছিলাম, ওগুলো আপনাদেরকে দেখাই না আর কি। এই হালকা একটু ভেজে নিতেছি, কালার থাকে, একটু হলুদ দিয়ে একটু লবণ দিয়ে। এভাবে ভাজলে কালারটা দারুণ লাগে। এই তো ভাজি করা শেষ আমার। এখন এগুলা আরেকটা ঢেলে নিব আর কি। এই তো তেল দিলাম, তেল দিয়ে একে একে মশলাগুলা দিব আর কি। মশলাগুলো আমি বেটে নিছি, ব্লেন্ডার করি নাই। পেঁয়াজ দিছি, পেঁয়াজগুলো একটু হালকা ভেজে তারপর রসুন বাটাগুলো দিয়ে ফেলবো। এখানে গরম মশলা আছে, আদা বাটা আছে, রসুন বাটা আছে। তো একে একে সবগুলো দিয়ে ফেলছি এখন। মশলাগুলো কষানো হোক। এখানে আমি হলুদ, মরিচ এগুলো একটু পানি দিয়ে মশলা করে তারপর দিয়ে ফেলছি। অনেকক্ষণ পর্যন্ত আমি মশলাগুলো কষাইছি।
একটু পানি দিও, এখনও কষানো হইতেছে। এই তো এখন কাঁকড়াগুলো দিয়ে ফেলবো। হইতেছে আর কি, আমি কখনো কাঁকড়া রান্না করি নাই, আজকে ফার্স্ট রান্না করতেছি। কখনো দূরেও দেখি নাই, আমার মা রান্না করছিল আর কি। রান্না শেষ, এখন ধনে পাতা দিয়ে ফেলবো। আমি তো এগুলো খেয়ে ফেলছি, খেয়ে এখন দেখাইতেছি, ভিডিওগুলো ছাড়বো আজকে। কিন্তু অনেক মজা হয়েছিল, বাটা মশলা দিয়ে রান্না করা হয়েছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।